রিক্রুটিং এজেন্সিজ ঐক্য পরিষদের আয়োজনে ইসি বৈঠক এবং ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাঁচই মার্চ বুধবার বিকেল চার ঘটিকায় রাজধানীর পুরানা পল্টনের আল রাজি কমপ্লেক্সে নিজস্ব অফিসে এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়। ইসি বৈঠক এবং ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন রিক্রুটিং এজেন্সিজ ঐক্য পরিষদের সভাপতি এম টিপু সুলতান। সঞ্চালনায় ছিলেন সংগঠনের মহাসচিব আরিফুর রহমান। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বায়রার সহসভাপতি আবুল বারাকাত ভূঁইয়া, বায়রা নেতা কে মোবারকুল্লাহ শিমুল, মোহাম্মদ মহিউদ্দিন, আবুল বাশার, আনোয়ার হোসেন ভূঁইয়া, ইকবাল হাফিজ, আতিকুর রহমান, মাহফুজুর রহমান, নাজিম উদ্দিন রাজীব, সহসভাপতি আনোয়ার হোসেন, খোরশেদ আলম, শাহরিয়ার হোসেন, শান্তদেব সাহা, রফিকুল ইসলাম, আয়ুব আলী মজুমদার, মোহাম্মদ আজাদ, মোস্তাফিজুর রহমান, হাফিজুর রহমান, তাসলিম আলম সেলিম, এম এ হান্নান হাওলাদার প্রমুখ। বৈঠক ও দোয়া মাহফিলে আগত নেতৃবৃন্দ সংগঠনের চলমান সংকট, সমস্যা এবং সমাধানের উপায় সহ বিভিন্ন বিষয়ের উপর বক্তব্য রাখেন। সংগঠনের সভাপতি এম টিপু সুলতান সকলের সামনে হিসাব বিবরণী তুলে ধরেন। সবশেষে দোয়া মোনাজাত ও ইফতার গ্রহণের মাধ্যমে ইসি বৈঠক সমাপ্ত হয়।
لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ তাআলা, আমাদের সামনে খানা পিনা সবকিছু থাকা সত্ত্বেও ইয়া আল্লাহ একমাত্র তোমার ভয় আমরা কিছু খাচ্ছি না। ইয়া আল্লাহ, দয়া করে এই সিচুয়েশনে, এই অবস্থাতে ইয়া আল্লাহ যে যেই নিয়ত করে আপনার শাহেনশাহ দরবারে হাত উত্তোলন করেছেন, সকলের হাতগুলি আল্লাহ আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা, রিক্রুটিং এজেন্সির ঐক্য পরিষদকে আল্লাহ আপনি কবুল করে নেন। এ আল্লাহ, ওনাদের ব্যবসা বাণিজ্য সঠিকভাবে করতে পারে।